আন্টি ঠিক হচ্ছে তো? এভাবেই তুলসী মঞ্চে জল ঢালে তো?
তুমি এখন গোয়েন্দা। Tetulpata বাড়িকে তুমি উদ্ধার করেছো। তোমায় ঠিক বলে আমি শেখাবো? যতটুকু করেছো সেটাই আমার কপাল।
এটা আবার কার ফোন গো? রোদি নতুন ফোন না?
হ্যাঁ, মেজদাভাই ঝিল্লিকে গিফট করেছে। কাল ওই পোকা কাণ্ডে তোমার আদরের খেয়ালিকে ঝিল্লি হাতে নাতে ধরেছে না, সেই জন্য। এই ঝিল্লি, তোমার নতুন ফোনে ফার্স্ট কল, দেখো তো কে ফোন করেছে।
এত সকালে কে ফোন করছে? তাছাড়া আমি তো কাউকে আমার নাম্বারও দিইনি।
কি মুশকিল, ফোনটা ধরেই দেখো না।
হ্যাঁ দেখো না।
হ্যালো
হ্যালো, মিসেস সিংহ রায় কথা বলছেন?
ঝিল্লি চৌধুরী বলছি।
রাইট রাইট রাইট, আমি দেবায়ন, আমার বান্ধবী ম্যাগাজিনের এডিটর।
হ্যাঁ বলুন।
বলছি আপনার লেখাটা কিন্তু আমাদের খুব পছন্দ হয়েছে।
সত্যি?
হুম। আপনি এক কাজ করুন, ইমিডিয়েটলি আমাদের অফিসে চলে আসুন। ইনফ্যাক্ট আপনি ফার্স্ট আওয়ারেই আসুন, বাকি কথা আমরা সামনাসামনি সেরে নেব।
ঠিক আছে স্যার।
কি গো ঝিল্লি, কে ফোন করেছিল? তোমার নাম্বারই বা পেলো কি করে?
দেবায়ন মিত্র ফোন করেছিল, মানে ওই আমার বান্ধবী ম্যাগাজিনের এডিটর। একবার অফিসে যেতে বললো, আমার আমার লেখাটা নাকি ওদের খুব পছন্দ হয়েছে।
কি বলছো ঝিল্লি, এ তো দারুণ খবর গো।
হ্যাঁ তাহলে কিন্তু আমাদের ট্রিট চাই। হ্যাঁ
হ্যাঁ, তাহলে ফুচকা আর মটকা কুলফি ব্যাক টু ব্যাক, ঠিক আছে?
আরে বাবা দাঁড়াও, আগে তো চাকরিটা পাই। আজকে তো শুধু দেখা করতে যেতে বললেন।
আরে বাবা, তার মানেই তো চাকরি পাচ্ছো।
একদম। দাঁড়াও, বাড়ির সবাইকে জানাতে হবে তো। বাবা, জেঠু, কি গো কোথায় তোমরা?
কি হলো কি কাজ করতে দিবি না?
জেঠু হ্যাঁ আরে বাবা দাঁড়াও না, আগে আমাকে তো বলতে দাও।
সবে হিসেবের খাতাটা নিয়ে বসেছি। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
শোনো না, বলছি আমাদের ঝিল্লি, ও ঝিল্লি চাকরি পাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ
সত্যি? হ্যাঁ, কি বলছিস ঝিল্লিমা? তাই নাকি? বাহ বাহ, খুব ভালো খবর, খুব ভালো খবর ঝিল্লিমা, খুব খুশি হয়েছি আমি, খুব খুশি হয়েছি। আরে থাক থাক থাক, হ্যাঁ মেয়ের তেজ আছে।
ডেপো মেয়ে, এটাই হলো নিজের জয়ের হাসি।
আন্টি চাকরিটা মনে হচ্ছে পেয়ে যাব, কিন্তু তুমি চিন্তা করো না, সংসারে যা যা কাজ বলবে সেই সব কাজ সেরে আমি তবেই বেরোব।
এই একদম বাড়াবাড়ি করবে না আমার সাথে। বাড়ির বউ ড্যাং ড্যাং করে কাজ করতে যাবে, আবার প্রণাম করতে এসছে, নাটক যত।
সিরিয়াল বেশি নাটক তো আর আজকে কিছু হবে না, নাটক যা হওয়ার সেটা কালকে হয়ে গেছে, কি তাই না বড় যা? স্টপ!
তুমি কি এখন এই একই সাবজেক্ট নিয়ে আমাকে এবেলা ওবেলা কথা শোনাবে নাকি? আমি কিন্তু তোমায় ছেড়ে দেব না।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।